আপনি পথ চাই
ব্যাগটা দিয়ে দেন, ব্যাগটা দিয়ে দেন।
ভাই, আমি একটা পথ চাই
সমস্যা নাই ভাই, আরে ভাই কোনো সমস্যা নাই।
ভাই, আমি একটা পথ চাই, আর ওরা এসে আমার সব নিয়ে নেয়।
বন বন বটিকা, বন বন বটিকা, বন বন বটিকা, বন বন বটিকা, যেই বটিকা খেলে রাস্তা খুঁজে পাবেন।
আমি একটা পথ চাই
তুমি পথ চাও? হাই খারাপ, তুমি পথ চাও? বন বন বটিকার পথ, এই পথ যদি, এই রাস্তার এই পথ যদি পেতে চাও, বন বন বটিকা তুমি খাইলে তুমি শুধু পথ না, তুমি যে কি পাবা, এমন পথ পাবা যেই পথে তোমার সব আছে, সব আছে, তোমার চোদ্দ পুরুষের পথ পাবা। তুমি বন বন বটিকা খেলে আমার কাছে আছে বন বন বটিকা, তুমি খেয়ে নাও। না
ভাই, আমি একটা পথ চাই।
হ্যাঁ করবে ভাই, হ্যাঁ বন বন বটিকা পথ এখন দেখবি একটু পরে তুই সব পেয়ে যাবে। আমি শোন শোন শোন, আমি দুই প্যাকেট পাচ্ছি চল্লিশ টাকা, তোর জন্য কম দশ টাকা কমাই দিলাম, তুই ত্রিশ টাকা দে, দি পথ পেয়ে যাবি, দে
টাকা দিতে হবে।
দে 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 টাকা, তুই পথ পেয়ে যাবি, তোর চোদ্দ পুরুষ পথ পেয়ে যাবি, সব ধরনের পথ পেয়ে যাবি। বান বান বুড়িকা, বান বান বুড়িকা, আপনাদের কেন লাগবে? বান বান বুড়িকা, বুড়িকা, বুড়িকা।
আমি এই পথ চাই না ভাই, আমি একটা পথ খুঁজছি, আমার একটা পথ চাই, আমি একটা পথ চাই।
হক মাওলা, হক মাওলা, পাবি পাবি, তোর সকল পথের সন্ধান পাবি। আমার কাছে এমন একটি আংটি আছে, যে আংটি দেওয়া মাত্র তুই তুই এক পলকে পাবি। আমার কাছে যে আংটিটি আছে সেই আংটিটি হাতে দেওয়া মাত্র তুই ষাট কিলোমিটার রাস্তা দেখতে পারবি এক পলকে। এমন একটি আংটি আমার কাছে আছে। আরে হাতটা বাড়িয়ে দে, হাতটা আরে বাড়িয়ে দে টাকা। আরে পাবি। আমার কাছে যে আংটিটি আছে সেই আংটি দেখে তুই হাতে দেওয়া মাত্রই তুই পথ তুই খুঁজে পাবি, তুই তো পাবি পাবি, তোর উত্তর শরীরাও পাবে, কোনো সমস্যা নাই। হাতটা বাড়িয়ে দে। হ্যাঁ হ্যাঁ, আস্তে কথা কম কর, কথা বাড়াইলেই সমস্যা।
পথ দিবেন আপনি?
হাত পাওলা, হাত পাওলা। হুম, হ্যাঁ। আরে তুই সবাই রে বল, তোর এখন কেমন দেখা যাচ্ছে? পাওলা, এই সবাইকে বল, তোর আসল পথের সন্ধান তুই পেয়ে যাবি। আই তোর পকেটে দিকে পঁচাত্তর টাকা পারো না পয়সা বার কর। পাওলা পাওলা
বাবা, আমার কাছে কোনো টাকা।
পাবি। কথা বাড়াস না, কথা বাড়ালেই বিপদ, তোর সমস্যার সমাধান হয়ে যাবে, পাবি।
বাবা, আগামী বছর
আরে বের কর, কথা বাড়াস না, বাড়ালেই সমস্যা। পাওলা তুই পাবি, তোর পথের সন্ধান পাবি। পাওলা।
আমি আমি একটা পথ চাই। আমি এই পথ চাই না, আমি সত্যিকারের একটা পথ চাই। আপনারা কেউ দেখাবেন আমার সেই পথ? আমি একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পথ খুঁজছেন?
না না, থাক বাবা, আমার আর পথ লাগবে না।
না, ভয় পাওয়ার দরকার নেই। আপনি কি কোনো পথ খুঁজছেন?
হ্যাঁ, আমি একটি পথ চাই, আমি একটি পথ খুঁজছি, আমি একটি পথের সন্ধান চাচ্ছি।
আপনি পথ খুঁজে পাননি এখনো?
না, আমি পথ পাইনি বাবা।
আমি আপনাকে একটা পথের সন্ধান দিতে পারি।
সত্যি বলছো?
জি
তুমি আমাকে পথের সন্ধান দিবে?
জি, আপনাকে আমি একটা সুন্দর পথের সন্ধান দিতে চাই। যদি যদি আপনি সুন্দর পথের সন্ধান চান তাহলে একটু আমার সাথে আসুন।
চলো চলো, আমি তোমার পথেই চলি।
আসুন, আপনাকে আমি সুন্দর গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছি। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল।
আসল পথ।
হ্যাঁ, আমি তো এই পথই খুঁজছি, আমি তো এই পথের পথিক হতে চাই। আপনারাও আসুন না, আমরা এই পথের পথিক হই, যে পথ ছাড়া আর কোনো পথ নেই। আসুন, আপনারাও আসুন।